আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভাইয়েরা, আমরা চলে আসলাম ৫তম পর্বে। এই পর্বে আমরা এখান থেকে শুরু করব। মদ মানে টানিয়ে টানিয়ে পড়া। মদের হরকত তিনটি, খারা জবর, খারাজের উল্টা ফেস। মদের হরকত হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। সম্মানিত দিনী ভাইয়েরা, মনে রাখবেন, মদ মানে টেনে পড়া। এক জবর এক জের এক ফেসকে হরকত বলে, হরকতের উচ্চারণ না টানিয়ে তাড়াতাড়ি পড়িতে হয়। তবে এগুলোর মধ্যে একটু ভিন্নতা আছে। এগুলো যদিও হরকত হয়, এই হরকতটা খারা হরকত মানে খারা জবর, এটা খারাজের, এটা উল্টা পেশ। তো আমরা এখান থেকে ইনশাআল্লাহ পড়ি। তো এগুলো হচ্ছে মদ, মানে মদের হরকত। মদের হরকত টানিয়ে পড়িতে হয়। মদ মানে টানিয়ে টানিয়ে পড়া। মদের হরকত তিনটি, খারা জবর, খারাজের উল্টা পেশ। মদের হরকত হইলে এক আলিফ টানিয়ে পড়িতে হয়। বা খারা জবর বা, ইয়া খারা জবর ইয়া, র খারা জবর র, মিম খারা জবর মা, লাম খারা জবর লা, ওয়াও খারা জবর ওয়া, নুন খারা জবর না, হামজা খারা জবর আ, হা খারা জবর হা, আইন খারা জবর আ, হা খারা জবর হা, গইন খারা জবর গ, খ খারা জবর খ, তা খারা জবর তা, সা খারা জবর সা, জিম খারা জবর জা, দাল খারা জবর দা, জাল খারা জবর জা, জা খারা জবর জা, সিন খারা জবর সা, শিন খারা জবর শা, সদ খারা জবর স, দত খারা জবর দ, ত খারা জবর ত, জ খারা জবর জ, ফা খারা জবর ফা, কফ খারা জবর ক, কাফ খারা জবর কা, হামজা খারা জের ই, হা খারা জের হি, ওয়া উল্টা ফেশ উ, হা উল্টা ফেশ হু, হামজা উল্টা ফেশ উ। তারপর আমরা এখান থেকে ধরি। মদ মানে টানিয়ে টানিয়ে পড়া। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। এই যে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ফেশের বাম পাশে জয়জমলা ওয়াও মদের হরফ। এই যে উপরে দেখছেন এটা হচ্ছে জয়জম। পেশের উপরে যেটা দেখছেন এটা হচ্ছে জয়জম। পেশের বাম পাশে জয়জমলা ওয়াও মদের হরফ, এই জেরের বাম পাশে জয়জমলা ইয়া মদের হরফ। মদের হরফ হইলে এক আলিফ টানিয়ে ফিরিতে হয়। এই বিষয়টা খেয়াল রাখবেন। মদ মানে টানিয়ে টানিয়ে পড়া। মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও, ইয়া। জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, পেশের বাম পাশে জয়জমলা ওয়াও মদের হরফ, জেরের বাম পাশে জয়জমলা ইয়া মদের হরফ। আসুন আমরা পড়ি। বা আলিফ জবর বা, বা ওয়াও ফেশ বু, বা ইয়া জের বি, বা বু বি, তা আলিফ জবর তা, তা ওয়াও ফেশ তু, তা ইয়া জের তি, তা তু তি, সা আলিফ জবর সা, সা ওয়াও ফেশ সু, সা ইয়া জের সি, সা সু সি, হা আলিফ জবর হা, হা ওয়াও ফেশ হু, হা ইয়া জের হি, হা হু হি, খ আলিফ জবর খ, খ ওয়াও ফেশ খু, খ ইয়া জের খি, খ খু খি। র আলিফ জবর র, র ওয়া পেশ রু, র ইয়া জের রি, র রু রি। জা আলিফ জবর জা, জা ওয়া পেশ জু, জা ইয়া জের জি, জা জু জি। ত আলিফ জবর ত, ত ওয়া পেশ তু, ত ইয়া জের তি, ত থু তি। য আলিফ জবর জ, য ওয়া পেশ জু, য ইয়া জের জি, জ জু জি। ফা আলিফ জবর ফা, ফা ওয়া পেশ ফু, ফা ইয়া জের ফি, ফা ফু ফি। হা আলিফ জবর হা, হা ওয়া পেশ হু, হা ইয়া জের হি, হা হু হি। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া ওয়া পেশ you, ইয়া ইয়া জের ই, ইয়া you ই। হামজা খারা জবর আ, হামজা ওয়া পেশ উ, হামজা ইয়া জের ই, আ উ ই। জিম আলিফ জবর জা, জিম ওয়া পেশ জু, জিম ইয়া জের জি, জা জু জি। দাল আলিফ জবর দা, দাল ওয়া পেশ দু, দাল ইয়া জের দি, দা দু দি। জাল আলিফ জবর জা, জাল ওয়া পেশ জু, জাল ইয়া জের জি, জা জু জি। সিন আলিফ জবর সা, সিন ওয়া পেশ সু, সিন ইয়া জের সি, সা সু সি। শিন আলিফ জবর শা, শিন ওয়া পেশ শু, শিন ইয়া জের শি, শা শু শি। সদ আলিফ জবর স, সদ ওয়া পেশ সু, সদ ইয়া জের সি, স সু সি। ضاد আলিফ জবর দ, ضاد ওয়া পেশ দু, ضاد ইয়া জের দি, দ দু দি। আইন আলিফ জবর আ, আইন পেশ উ, আইন জের ই, আ উ ই। এইভাবে একালিফ টেনে টেনে ইনশাআল্লাহ পড়ার চেষ্টা করবেন সম্মানিত দ্বীনি ভাইরা। আমরা তার পরবর্তী পৃষ্ঠায় যাচ্ছি। কায়দাটা অবশ্যই খেয়াল রাখবেন, এটা হচ্ছে নুরানি কায়দা, খুবই সহজ পদ্ধতিতে কুরআন শিখা। গইন আলিফ জবর গ, গইন পেশ গু, গইন জের গি, গ গু গি। কফ আলিফ জবর ক, কফ পেশ কু, কফ জের কি, ক কু কি। কাফ আলিফ জবর কা, কাফ পেশ কু, কাফ জের কি, কা কু কি। লাম আলিফ জবর লা, লাম পেশ লু, লাম ইয়া জের লি, লা লু লি। মিম আলিফ জবর মা, মিম পেশ মু, মিম ইয়া জের মি, মা মু মি। নুন আলিফ জবর না, নুন পেশ নু, নুন ইয়া জের নি, না নু নি। ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াও পেশ উ, ওয়াও ইয়া জের উই, ওয়া উ উই। এই যে এখানে দেখেন, এটা হচ্ছে লিনের হরফ। হ্যাঁ, জবরের বাম পাশে জয়জমালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জয়জমালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে নাটা নিয়ে তাড়াতাড়ি পড়িতে হয়। খেয়াল রাখবেন, জবরের বাম পাশে জয়জমালা ওয়াও, জবরের বাম পাশে জয়জমালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে না টেনে তাড়াতাড়ি পড়িতে হয়। আসলে এটা আমরা পড়ি, এটাও শেষ করি। লিনের হরফ দুইটি, ওয়াও ইয়া। জবরের বাম পাশে জজমলা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে না টানিয়ে তাড়াতাড়ি পড়িতে হয়। যেমন তাওয়া জবর তাও, তাই জবর তাই, তাও তাই। সাওয়া জবর সাও, সাই জবর সাই, সাও সাই। দাল জবর দাও, দালিয়া জবর দাই, দাও দাই। জাল জবর যাও, জালিয়া জবর যাই, যাও যাই। রওয়া জবর রও, রয়া জবর রয়, রও রয়। জাওয়া জবর যাও, জাইয়া জবর যাই, যাও যাই। সিনা জবর সাও, সিনা জবর সাই, সাও সাই। শিনা জবর শাও, শিনা জবর শাই, শাও শাই। সদা জবর সৌ, সদিয়া জবর সই, সৌ সই। দদ জবর দৌ, দদিয়া জবর দুই, দাও দুই। তাওয়া জবর তাও, তয়া জবর তৈ, তাও তৈ। যাওয়া জবর যাও, যায়া জবর জই, যাও জই। লামা জবর লাও, লামিয়া জবর লাই, লাও লাই। নুনা জবর নুন, নুনিয়া জবর নাই, নাও নাই। হামজা জবর আও, হামজা জবর আই, আও আই। বাওয়া জবর বাও, বায়া জবর বাই, বাও বাই। জিমা জবর যাও, জিমা জবর যাই, যাও যাই। হা জবর হাউ, হাইয়া জবর হাই, how high, খ জবর খাও, খ জবর খই, খাও খই, আইন জবর আউ, আইন জবর I, আউ I, গইন জবর গৌ, গইন জবর গই, গৌ গই, ফা জবর ফাউ, ফা জবর ফাই, ফাউ ফাই, কফ জবর কৌ, কফ জবর কই, কৌ কই, কাফ জবর কাউ, কাফ জবর কাই, কাউ কাই, মিম জবর মাউ, এই যে মিমিয়া জবর মাই, মাও মাই, ওয়াও জবর ওয়াও, ওয়াই জবর ওয়াই, ওয়াও ওয়াই, হা জবর হাউ, হাইয়া জবর হাই, how high, ইয়া জবর ইয়াও, ইয়া জবর ইয়া, ইয়াও ইয়াই। এইভাবে আমি যেভাবে আপনাদেরকে পড়ে শোনালাম এইভাবে ইনশাআল্লাহ পড়তে হবে। যদি এভাবে পড়েন এবং আমি যে উচ্চারণগুলো করছি এগুলো যদি খেয়াল রাখেন, অবশ্যই সহি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। সম্মানিত দ্বীনি ভাইরা, দেখা হবে অন্য ভিডিওতে। অবশ্যই ইনশাআল্লাহ আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।